খুব ভালো হয়েছে রান্না, পরিমাণটা অনেকটা বেশি দিয়েছো, মাংসের পিসগুলো খুব সুন্দর
আর ওইটা একটু বলেন।
আচ্ছা,
একদম। এটা তো অর্ধেক বেশি খেয়ে নিয়েছি, একদম খুব সুন্দর।
হ্যাঁ
দু পিস চিকেন দিয়ে একটা বড় আলু দিয়ে আর বাসন্তী পোলাও তোমার পঞ্চান্ন টাকায়, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো।
আমরা কি চাচ্ছি বলো তো, যাতে সবাই খায়,
না এটাই না, দিদি বুঝতে পারছে যে ভাইরাল হয়েছে।
আমি প্রথম কাস্টমার।
খেয়ে দিয়ে।
হ্যাঁ
হ্যাঁ,
বাবা,
হ্যাঁ,
আজকে প্রথম, কালকে।
তাহলে আমি গ্রিন টি সেল করতে বেরিয়ে তোমার দোকানের প্রথম কাস্টমার, তোমাদের ব্যবসার প্রথম দিন আজকে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আজকে দ্বিতীয়
সেকেন্ড দিন।
সেকেন্ড দিন।
দিনের প্রথম কাস্টমার আপনি।
হ্যাঁ।
হুম, খুব ভালো হয়েছে রান্না, খুব ভালো হয়েছে রান্না,
রান্না বান্না ভালো হয়েছে?
আর ওইটা একটু বলেন।
পরিমাণটা অনেকটা বেশি দিয়েছো, মাংসের পিসগুলো খুব সুন্দর একদম।
আচ্ছা,
এটা তো অর্ধেক বেশি খেয়ে নিয়েছি, একদম খুব সুন্দর।
হ্যাঁ
দু পিস চিকেন দিয়ে একটা বড় আলু দিয়ে আর বাসন্তী পোলাও তোমার পঞ্চান্ন টাকায়, খুব ভালো, খুব ভালো একদম।
হ্যাঁ, খুব ভালো। টেস্ট কেমন সেটা বলুন, কোয়ালিটি কেমন আছে?
টেস্টও টেস্টও খুবই ভালো, মানে ওই খুব ভালো মানে তো সবই খুব ভালো, সবটাই ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, ধন্যবাদ। হ্যাঁ, দিদি খাওয়া দাওয়া কিন্তু করছে। আর দিদি হচ্ছে আজকে আমাদের এই দোকানের প্রথম কাস্টমার।